চাকুরির দাবিতে ফের শিক্ষা অধিকর্তার কাছে ডেপুটেশন দিয়েছেন টেট উত্তীর্ণ বেকাররা। মঙ্গলবার বেকার যুবক যুবতীরা প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেই চাকুরির দাবিতে অধিকর্তার সঙ্গে দেখা করে চাকুরির দাবি জানিয়েছিলেন। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ তিনশো একষট্টি জন ছাত্রছাত্রী এখনও অনিশ্চয়তায় ভুগছেন। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের পর লোকসভা নির্বাচনের জন্য রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়া এক প্রকার বন্ধ করে রেখেছে। এখন লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে, তাই অনতিবিলম্বে তাদেরকে নিয়োগের দাবিতেই অধিকর্তার কাছে এসেছিলেন। কিন্তু শিক্ষা অধিকর্তা বেকারদের কোনো ধরনের সদুত্তর দিতে পারেনি বলে জানিয়েছেন চাকরি প্রার্থী এক বেকার যুবক।
আমরা দুই হাজার বাইশ সনের টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট। আপনারা জানেন যে আমরা যখন দুই হাজার বাইশ সনে টেট টেট এক্সাম দিয়েছিলাম, তখন সর্বমোট পঁয়ত্রিশ হাজার ক্যান্ডিডেটের মধ্যে যখন আমরা তিনশো একষট্টি জন কোয়ালিফাইড করেছিলাম, তখন আমরা অনেকটাই খুশি হয়েছিলাম যে আমরা হয়তো বা তাড়াতাড়ি মানে সরকারের কাছ থেকে চাকরিটা পেয়ে যাব। কিন্তু তারপর দেখলাম যে বিগত দুই বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত সরকারের আমাদের নিয়োগ করার বিষয়ে কোনো মানে হেলদোল নেই। তাই আমি আপনার মাধ্যমে এবং মিডিয়া বন্ধুদেরকে আমি আরও সম্বর্ধনা জানাতে চাইছি, কারণ আপনারাও আগে আগামী আগেও ছিলেন আমাদের সাথে, এখন এখনও আছেন। এবং আমি আপনার মাধ্যমে মুখ্যমন্ত্রী স্যারকে এই বার্তাটাই দিতে চাইবো, যেহেতু উনি বর্তমানে এখন শিক্ষা দপ্তরের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, তাই ওনাকে আমরা বলতে চাই যে আমাদের যাতে নিয়োগটা অতি সত্বর করেন। কারণ দেখুন, আমরা এত কষ্ট করে পড়াশোনা করার পরও আমরা ঠিক সময় নিয়োগ নিয়োগ না পেয়ে, আমি actually TET one TET two দুটোটা পরীক্ষায় কোয়ালিফাইড করেছিলাম, কিন্তু করা সত্ত্বেও আমি এবং আমার এই বিএড থাকার কারণে আমি টেট ওয়ান থেকে বঞ্চিত হয়েছি। ঠিক একই রকমভাবে অনেক স্টুডেন্ট আছে যারা শুধু একমাত্র বিএড থাকা সত্ত্বে মাত্র টেট ওয়ানে কোয়ালিফাইড করেছে, তারপর তারা এই এত কম্পিটিশনের মধ্যে পাস করা সত্ত্বেও তারা এই জবটা থেকে মানে তারা বঞ্চিত হয়েছে। তাই আমিও মানে অ্যাকচুয়ালি মানে আমি এখন নিজেকে মানে সেফ ফিল করতে পারি না। যখন আমি পাস করেছিলাম তখন নিজেকে অনেকটা মানে খুশি এবং গর্ববোধ করেছিলাম যে আমি পাস করেছি। যে এখন আমি নিজে এখন মানে নিজেকে সেফ ফিল করতে পারি না, কারণ আমার টেট ওয়ানটা ক্যান্সেল হয়ে গেছে। অনেকে শুধু টেট ওয়ান কোয়ালিফাই।
টেট শিক্ষক পদে নিয়োগের বিষয়ে এক চাকুরি প্রার্থী বেকার যুবতী বলেন, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবেই তাদের সঙ্গে প্রতারণা করে চলেছে। দু হাজার বাইশ সালে পরীক্ষা দেবার পরেও তাদেরকে চাকুরি প্রদান করছে না। মোট আটত্রিশ হাজার পরীক্ষা দিয়েছিলেন, এর মধ্যে মাত্র তিনশো একষট্টি জন পাশ করেছেন। কিন্তু তাদেরকে আজ নয় কাল এই বলে প্রতারণা করে চলেছে। অথচ তারা পড়াশোনার পর বিএড পাশ করে টেট পরীক্ষায় বসেছিলেন। তাদের অভিযোগ, কবে নাগাদ তাদেরকে শিক্ষক পদে নিয়োগ করা হবে, আদৌ নিয়োগ করা হবে কিনা এই বিষয়ে শিক্ষা আধিকারিকদের কেউ কিছুই বলতে পারছেন না। এই পরিস্থিতিতে আবারও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখেন যাতে তাদের অতি দ্রুত নিয়োগ করা হয়।
আমরা দুই হাজার বাইশ সালে টেট এক্সপিরিয়েন্স আসছিলাম সবাই। আমরা থার্টি এইট থাউজেন্ড অলমোস্ট এক্সামটা দিছি, আর তার মধ্যে at least point nine R point eight percent আমরা পাস করছি, থ্রি সিক্সটি ওয়ান জন। তো ভেরিফিকেশন তো আমরা অনেকবার হইছে, তারা আমরা সার্টিফিকেট দিচ্ছে, মার্কশিট দিচ্ছে, বাট এরপরে তারা আর কোনো হেলদোল নাই। They are not giving us any proper like reasons যে কি হইতাছে। তারা যখন আমরা জিজ্ঞেস করতেছি, তারা প্রত্যেকবার আলাদা আলাদা অজুহাত দিতেছে, মানে তারা এক একজনে এক এক কথা কয়। সবাই মিলে তো একটা কথা কইতো, তে হচ্ছে আমরা বুঝতাম যে maybe this is the problem, but তারা খুবই ডিফারেন্ট কথা কইতেছে সববার। একজনে জিগাইতেছি একটা কথা কইতেছে, আরেকজনে জিগাইতেছে আরেকটা কথা কইতেছে। তারা নিজেই জানে না যে আসলে তারা আমরারে পোস্টিং দিতেছে না কেরে বা অফার লেটার দিতেছে না কেরে। তো এটা নিয়ে আজকেও আমরা আইছি, কিন্তু আজকেও আমরা এখন অবধি কোনো প্রপার আনসার তার থেকে পাইতেছি না। তারা জাস্ট আমরা ঘুরাইতেছে সকাল থেকে। তো আমরা এখনো আছি তাদের কাছে জানবার লেগে যে অ্যাকচুয়ালি আমরা কি আশা ধরা মানে আশা করে বয়ে থাকাটা উচিত যে আমরা ফিউচারে টিচার হইতে পারুম কি পারতাম না, কারণ আমরা তো খুবই পরিশ্রম করছি, পরিশ্রম করে আমরা আজকে এই জায়গাটায় এক্সাম দিছি, কোয়ালিফাই করছি। তো আমরা একটা রাইট আছে জানার যে আসলে কি কারণে দেরি।
আর মাত্র কয়েকদিন বাদেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হবে। এই নির্বাচনের জন্য প্রশাসনিকভাবে প্রস্তুতি চলছে জোর কদমে। রাজনৈতিক দলগুলিও প্রচারে নেমে পড়েছে। পঞ্চায়েত নির্বাচনের আগে তাদেরকে চাকরি প্রদান করা হবে কিনা এ নিয়েও বেকার মহলে প্রশ্ন উঠেছে। Bureau report, news prime Tripura.